Happy birthday to you. Happy birthday to you.
দিনটি ছিল 23শে সেপ্টেম্বর, আমার একমাত্র ছোট ভাইয়ের জন্মদিন। আগে থেকে কোনো কিছুই প্ল্যান করা ছিল না। প্রথমত আমি বেশ কিছুদিন যাবৎ জ্বর ঠান্ডায় ভুগতেছি, তার মধ্যে আমার চলতেছে ফাইনাল ইয়ারের টেস্ট পরীক্ষা। 4 ঘন্টা এক্সাম দিয়ে আসার পর আসলে কোনো কাজই করতে মনে চায় না। কিন্তু ভাবলাম প্রতি বছর ও তো বাসায় থাকে, আমার মা মজার মজার খাবার রান্না করে, বাট এবার তো ও বাসা থেকে অনেক দূরে আছে, তাই ওকে খুশি করার জন্য সামান্য আয়োজন।
এই যে আজকে আবার একটা পুডিং বানাইছি আমার ছোট ভাইয়ের জন্মদিন, এই জন্য। কিন্তু এবার ভয় আছে, আস্তে উঠলেই হইছে। বেশি তো বানানো হয় না, মাঝে মাঝে বানাই, অনেকদিন পর পর, তাও আর কি মাঝে মাঝে বলা চলে না। তো দেখি।
যদিও খুব কমই পুডিং বানানো হয়, তবে আমার হাতের পুডিং সবাই খেতে পছন্দ করে। গত বছরও আমি সাইদের বার্থডেতে পুডিং বানিয়েছিলাম, তাই এই বছরও একটা পুডিং বানিয়ে নিলাম। এখন দেখার অপেক্ষা দেখতে কেমন হয়েছে।
ওয়াও, সুন্দর হয়েছে।
যাই হোক, অবশেষে সেটা করে আস্তে উঠাইতে পারছি। তো নিজের ভাইয়ের জন্মদিনে নিজে কোনো কিছু বানায় খাওয়াইতে পারলে ওইটা আরো বেশি খুশি লাগে।
পুডিং আমি বানালেও কেকটা একটা পেজ থেকে নেওয়া হয়েছে।
কপাল খারাপ হইলে যা হয় আর কি। কেকটা তো ভালোই আনছিলাম, কিন্তু ফ্রিজে রাখার সময় কেকটার এই অবস্থা হয়ে গেছে। কিছু করার নাই, যা হওয়ার তো হইছেই। তো দেখি এটারে কোনো কিছু করা যায় কিনা, ঠিক করতে পারি কিনা আমরা।
নষ্ট যখন হয়েই গেছে কিছু তো করার নেই, একটু ঠিকঠাক করার চেষ্টা করছিলাম আর কি। আমাদের ভাই বোনদের জন্মদিন কখনোই ঘটা করে পালন করা হয় না, তবে নিজেরা কেক কাটি, আম্মা একটু ভালো মন্দ খাবার রান্না করে, এতটুকুই। কেক কাটবো এগুলা সাইদ কিছু জানতো না, ওরে শুধু বলছিলাম একটু বিরিয়ানি রান্না করব, ওর রুমমেট দুজনকে নিয়ে আসতে। সব কিছু রেডি করতে করতে সাইদরাও চলে আসছে। আর এই তো এত অল্প সময়ে টুকটাক যে সাজানো হয়েছে, এটা কিন্তু সাইদের দুলাভাই আর নাবিয়া মিলেই সাজিয়েছে। এই তো আমাদের বার্থডে বয় চলে আসছে, এখন আমরা কেক কাটবো। সবাইকে ডাকলাম, কেউই আসবে না, আমরা দুই ভাই বোন মিলেই কেকটা কাটবো।
Happy birthday to you. Happy birthday to you.
আমার সেই ছোট্ট ভাইটা কত বড় হয়ে গেছে, এখন ওর পাশে দাঁড়ালে আমার নিজেকেই পিচ্চি মনে হয়। ওর জন্য আমি কোথাওই একা যেতে পারতাম না, রেডি হলেই কান্নাকাটি শুরু করে দিত, ও আমার সাথে যাবেই। শেষমেশ ওকে আমার নিয়ে যেতেই হতো। আর এখনও তাই কোথাও গেলে ওর কথাই আমার সবার আগে মনে পড়ে।
না, তোমার হ্যাপি বার্থডে করে নিলাম।
আর কেক খাইছো না আগে, এটা মিষ্টি কম লাগবে অনেক। আগে মিষ্টি জিনিস খাই ফেলছো যে। ইস।
দেখেন কার বার্থডে আর কে এসে পুডিংটা কাটে। আমি আগে আমার ভাইকে একটু খাইয়ে দিলাম, আর ওর দুইটা ফ্রেন্ড আসছিল, ওদেরকেও ফ্রিজে বেড়ে দিচ্ছি। ওরা তো এখন হোস্টেলে থাকে, তাই বেশি রাত করতে পারবে না, এখনই ওদেরকে রাতের খাবার দিয়ে দিতে হবে। এই তো আমার সেই চিকেন বিরিয়ানি, এটা যে কি তাড়াহুড়া করে রান্না করেছি। একদিকে তো পরীক্ষা দিয়ে এসেছি, অন্যদিকে চুলার আঁচ ছিল একেবারেই কম, কোনো মতে বিরিয়ানিটা রান্না হয়েছে। আর হ্যাঁ, আমার ভাইটার জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন ওর সব নেক ইচ্ছাগুলো পূরণ করে মানুষের মতো মানুষ হতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।